আজ চলে গেছিলাম একটা নতুন জায়গায়। বলো সেটা কোথায়? সেটা হচ্ছে আলিপুর জেল। আলিপুর জেলটা এখন মিউজিয়াম হয়ে গেছে। সেখানেই বাচ্চা কাচ্চা নিয়ে রবিবার দিনটা ঘুরে আসা। কেন বলো তো? সব কিছু ঘোরার মধ্যে কিছুটা ভিন্নতা থাকা উচিত। আর এই জিনিসটা আমাদের স্বাধীনতাকে জানায়, আমাদের স্বাধীনতা সৈনিকদের অবদানের কথা আমাদেরকে মনে করিয়ে দেয়। প্রত্যেকটা জায়গা যেন ইতিহাসের সব গল্প বহন করে চলছে। বাচ্চাদেরকে প্রত্যেকটা জায়গা দেখানো, পুলিশ কোয়ার্টার হতে আরম্ভ করে যেখানে নেতাজিকে রাখা হয়েছিল, যেখানে বাঘা যতীনকে রাখা হয়েছিল, আমাদের প্রত্যেকটা স্বাধীনতা সৈনিকের উপর কি কি অত্যাচার করেছে ব্রিটিশরা এবং তারা কেমন করে আমাদের দেশটাকে স্বাধীন করতে সাহায্য করেছে, নিজেদের জীবন ত্যাগ করে দিয়েছে, সেই পুরোটা জিনিস যেন চোখের সামনে ছবির মতো ভেসে উঠেছে। বাচ্চাগুলো তো খুবই খুবই আনন্দিত এবং এতটা কৌতূহল ওদের প্রত্যেকটা জিনিস জানার জন্যে। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাকেই উচিত তাদের নিজেদের গোড়াটাকে জানা। বাচ্চাগুলো প্রত্যেকটা জায়গায় যাচ্ছে আর তাদের হাজার প্রশ্নের ডালা নিয়ে তাদের মায়েদের কাছে ছুটে আসছে আর বলছে, মা এটা কেন, এটা কেন হলো, উনি কে? কারণ ওরা ওদের ওরা তো আর কোনো কিছু দেখেনি, তাই ওদেরকে জানানোর দায়িত্ব আমাদের। আমরাও দেখিনি, কিন্তু না দেখলে কি হবে? স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করছি, আর এই স্বাধীনতা অর্জন করতে যাদের এই অক্লান্ত পরিশ্রম, তাদেরকে কি করে ভুলে যাই? প্রত্যেকটা রুমের মধ্যে, প্রত্যেকটা কারাগারের মধ্যে ইতিহাস যেন তাদের প্রত্যেকটা কথা বলে যাচ্ছে, আর মানুষ হাঁ করে সেই ইতিহাসকে চোখের সামনে দেখে নিচ্ছে। ওদের কষ্টগুলো, ওদের আর্তনাদগুলো মনে হয় এখনও কানে ভাসে। এত সুন্দর করে সাজিয়েছে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রুম। নেতাজি মনে হয় স্বয়ং সেখানে বসেই আছে। দেখে মনে হলো যে এখনই নিশ্চয়ই উঠে এসে বলবে, এই যে তোমরা স্বাধীনতা রক্ষা করছো তো। তারপরে আছে দেখো, ওটা পুরোটা দেখার পরেও আমাদের যেই জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে আমাদের এই পুরো ব্রিটিশ শাসনের অত্যাচার হতে আরম্ভ করে আমাদের স্বাধীনতা পাওয়া অবধি যাদের অবদান ছিল এবং যারা যারা যা যা কন্ট্রিবিউশন ছিল আমাদের এই স্বাধীনতার পেছনে, প্রত্যেকটা জিনিসকে এত ছোট করে প্রত্যেকটা জিনিস সবার চোখের সামনে তুলে ধরেছে ওরা লাইট অ্যান্ড সাউন্ড নামে একটা প্রোগ্রাম করে।
এই পুরোটা জায়গা ঘুরে দেখার পর আমরা ওখানেই চলে গিয়েছিলাম, যেটার ভিডিও এখানে আপলোড করা যায়নি, কারণ সেখানে মোবাইল অন করার নিষেধ আছে। তোমরা যদি কখনো যাও আলিপুর জেল পুরোটা ঘুরে আসবে, প্রত্যেকটা রুম দেখবে এবং মন দিয়ে দেখবে। ওখানে প্রত্যেকটা কাহিনী লেখা আছে। ফাঁসির মঞ্চটাতে যখন গিয়েছি তখন গা শিহরণ, মনে হলো যে হ্যাঁ, আমাদের স্বাধীনতা সৈনিকরা এখানেই এসেছিলেন এবং তাদের আর্তনাদ যেন এখনও শোনা যায়। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জায়গা যেমন করে করে তাদেরকে কোথায় ফাঁসির পরে তাদেরকে চেক করা হতো, ফাঁসির আগে কোন রুমে রাখা হতো, তাদের সাথে কি কি কথোপকথন হতো সেটা পর্যন্ত ওখানে দেয়ালে টানানো। বসে বসে দেখলে যেন সকল গল্পটাই পড়া যায়। আর আমাদের মানুষরাও আমরা খুবই ভালো। আমি দেখেছি সেখানে হাজার হাজার মানুষ তাদের বাচ্চাদেরকে নিয়ে নিয়ে, ফ্যামিলি নিয়ে নিয়ে এসেছেন আমাদের এই সুন্দর জিনিসগুলোকে দেখতে, আমাদের ইতিহাসকে দেখতে। সবাই যাবে, ভালো থাকবে সবাই।